আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ঈমান আনয়ন করে আর এই সৎ কাজ সম্পাদন করে, লাহুম জান্নাতুন নাঈম, তাদের জন্য নিয়ামতে ভরা জান্নাত, নিয়ামতে ভরা জান্নাত। তাহলে সৎ কাজের ভিতরে একটা সৎ কাজ হচ্ছে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। আজকে আমরা অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য যে যত পারি, আজকে আপনি কোটি টাকার মালিক, কালকে আপনি নাও থাকতে পারেন। আজকে আপনি 10তলা বিল্ডিং এর মালিক, কালকে আপনার নাও থাকতে পারে। সুতরাং আমরা কি করব? সাধ্য মতো আমরা তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবো ইনশাআল্লাহ। মনে আছে কিনা যে ওই বানভাসী মানুষদের জন্য আমি আজকে আপনাদের অর্থ আনতে বলেছিলাম, মনে আছে আপনাদের? বানভাসী মানুষদের অবস্থা কি আমি এর একটু আগেই বললাম যে ভিক্ষুক তার যেখানে স্থান, একজন কোটিপতির ও সেখানেই স্থান। একজন ভিক্ষুক যা খাচ্ছে, একজন কোটিপতিও তাই খাচ্ছে। তাও নিজেদের কিচ্ছু না, অন্যরা দিচ্ছে, অন্যরা দিবে, আমরা দেব, তাই তারা খাবে। আমরা দেখছি যে সবচাইতে বড় ভূমিকা যারা পালন করতেছে এই মুহূর্তে আলেম ওলামা। দেখছেন আমরা সবচাইতে বড় ভূমিকা যারা পালন করছে আলেম ওলামা। আমরা দেখছি শায়েখ আহমাদুল্লাহ কি করছে, আমরা দেখছি না? আল্লাহ তার জাযায়ে খায়ের দান করুক, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আমরা দেখছি আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ প্রত্যেক জেলা থেকে চলে গিয়েছে, গিয়ে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমরা আজকে আমাদের এখান থেকেও আমরা যতটুকু পারি, যা পারি, যতটুকু সম্ভব, বুঝুন বুঝুন, যেটা আপনাকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই, আজকে যদি ওই পরিণতি আমার আপনার হতো, আমার আপনার অবস্থাটা কোন পর্যায়ে থাকতো একটু ভাবুন এই মুহূর্তে, যে আমার আপনার এখানে মসজিদের উপর পর্যন্ত পানি, মসজিদের উপর পর্যন্ত পানি, নামাজ পড়বেন কোথায়? কোথায় নামাজ পড়তাম আমরা? এইভাবে করে বেড়াতাম কিভাবে আমরা? কি খেতাম আমরা যদি অন্যরা না আসতো? আপনাকে মাথায় এটা নিয়ে আসতে বলছি, যদি অন্যরা না আসতো তাহলে আমরা কি খেতাম? তাদেরকে আমরা যদি দেই তারা খেতে পারবে, যদি না দেই তারা খেতে পারবে। সুতরাং আমাদের কি করতে হবে? দিতে হবে, দিতে হবে। প্রস্তুত হন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মুমিনরা পরস্পরের ভাই, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পরস্পরের ভাই। কেমন ভাই? আমার শরীরের একটা আঙ্গুল কেটে গিয়েছে, আঙ্গুল কেটে দেওয়ার সাথে সাথে, কেটে গিয়েছে তো আঙ্গুল, সমস্ত শরীর বুঝতে পারে, অনুভব করে, তাই না?
সমস্ত শরীর ব্যথা অনুভব করে, ঠিক এমন একজন মুসলিম যখন বিপদে পড়বে তখন সাথে সাথে তার আরেকজন মুসলিম ভাই পাশে গিয়ে দাঁড়াবে। আর এখানে আরেকটা কথা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা বিধর্মী আছে ওরাও আমাদের ভাই, ওরাও আদম আলাইহিস সালামের সন্তান, আমরাও আদম আলাইহিস সালামের সন্তান। শুধুমাত্র তারা সত্যটা গ্রহণ করেনি আর আমরা সত্যটা গ্রহণ করেছি, পার্থক্য কিন্তু এটা। কিন্তু আমার ভাই হিসাবে আল্লাহ এবং তার রাসূল উভয়েই আমাদেরকে বলে দিয়েছেন যে আমরা যেন আমাদের ভাইয়ের পাশে গিয়ে দাঁড়াই। আপনার সামনে একজন মুসলমান ভাই হিন্দু ভাইকে জোরপূর্বক দেখছেন অত্যাচার করছে, জুলুম করছে, আপনি কোন পক্ষ নেবেন তখন? মুসলমান ভাইয়ের পক্ষ নেবেন না, ওই বিধর্মী ভাইয়ের পক্ষ নেবেন, যেহেতু জুলুম করছে, যেহেতু জুলুম করছে। বিষয়টা আমি যেটা বোঝাতে চাচ্ছি বোঝেন, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে সবাইকে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। শুধুমাত্র তাদের যে শিরকি যে কর্মকাণ্ড এইগুলোতে আমাদের সহযোগিতা চলবে না। আর যেগুলো আছে তাদের এই যে অসহায় অবস্থায় আছে এদেরকে সহযোগিতা করতে হবে। অনেক সময় মেয়ে বিয়ে দেওয়ার জন্য আমার আপনার কাছে আসে, ভাই আমরা মেয়ে বিয়ে দেবো, একটু সহযোগিতা করেন। যে যতটা পারেন আপনারা দিবেন, বুঝছেন কিনা বিষয়টা? আপনার গিয়েও যদি সহযোগিতা করতে হয় তাও গিয়ে আপনি সহযোগিতা করতে পারেন। বিষয়টা ক্লিয়ার কিনা? জি। এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা ঈমান আনয়ন করে এবং সৎ কাজ সম্পাদন করে, যারা ঈমান আনয়ন করে এবং সৎ কাজ সম্পাদন করে, এটা আসছে সূরা লোকমান 8 এবং 9 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন নাঈম। যারা ঈমান আনয়ন করেছে এবং সৎ কাজ সম্পাদন করেছে, প্রথম কি করেছে? ঈমান আনয়ন করেছে। সবাই কথা বলেন, প্রথম কি করেছে? ঈমান আনয়ন করেছে। দ্বিতীয় নম্বরে কি করেছে? সৎ কাজ সম্পাদন করেছে। দ্বিতীয় নম্বরে কি করেছে? সৎ কাজ সম্পাদন করেছে। সৎ কাজ আমরা কি মনে করি? সৎ কাজ বলতে শুধু হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, এগুলো সৎ কাজ মনে করি। সৎ কাজ বলতে এক কথাই বুঝে নেন, আল্লাহ যেটা করতে বলেছেন ওটা করা, আল্লাহ যেটা ছাড়তে বলেছেন এটা ছাড়া, সেটা ছাড়া, যেটা ছাড়তে বলেছেন ওটা ছাড়াও সৎ কাজ, বুঝছেন? যেটা করতে বলেছেন ওটা করাও সৎ কাজ। সুতরাং যেহেতু আল্লাহ বলেছেন যে অসহায়ীদের সহযোগিতা করতে, হক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, এই যে বঞ্চিত আর প্রার্থীদেরকে কি করতে বলেছেন? সহযোগিতা করতে বলেছেন। আমাদের এই সম্পদে তাদের অধিকার রয়েছে, তাদের যে অধিকার রয়েছে অধিকারটা আমাদের কি করতে হবে? দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা ঈমান আনয়ন করে আর এই সৎ কাজ সম্পাদন করে, লাহুম জান্নাতুন নাঈম, তাদের জন্য নিয়ামতে ভরা জান্নাত।
নিয়ামতে ভরা জান্নাত। তাহলে সৎ কাজের ভিতরে একটা সৎ কাজ হচ্ছে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। আজকে আমরা অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য যে যত পারি, আজকে আপনি কোটি টাকার মালিক, কালকে আপনি নাও থাকতে পারেন। আজকে আপনি 10তলা বিল্ডিংয়ের মালিক, কালকে আপনার নাও থাকতে পারে। সুতরাং আমরা কি করব? সাধ্য মতো আমরা তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবো ইনশাআল্লাহ।